Welcome candidates, I care exam official. Kolkata police constable নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, শেষ পর্যন্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি চলে এলো। ঠিক কোন কোন পদে কত শূন্যপদ, ক্যাটাগরি ওয়াইজ অফিসিয়াল নোটিশ সহ তোমাদের সাথে আজকে আমরা ডিটেল আলোচনা করব। তো ভিডিওটা শেষ অবধি দেখো এবং I care exam নতুন হয়ে থাকলে I care এক্সামকে সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবে এরকম ইনফরমেটিভ নতুন নতুন চাকরির আপডেট এবং পুলিশ সম্পর্কিত সমস্ত আপডেট পাওয়ার জন্য। প্রথমে বলে রাখি, তোমাদের তিন হাজার সাতশো চৌত্রিশটি শূন্য পদে নিয়োগ করা হবে এবং কলকাতা পুলিশ কনস্টেবল এখানে ফিমেল এবং মেল উভয় ক্যাটাগরির ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে, কনস্টেবল এবং লেডি কনস্টেবলের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। শূন্যপদ, যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেব। রিক্রুটমেন্ট বোর্ডের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ, পদের নাম হচ্ছে কনস্টেবল ও লেডি কনস্টেবল। শূন্যপদ তিন হাজার সাতশো চৌত্রিশটি শূন্যপদ রয়েছে। যারা আবেদন করতে চাও তাদের আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফিসিয়াল নোটিশ যার হচ্ছে P R B dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদনটা কমপ্লিট করতে হবে। এবার হচ্ছে যেখানে পদের নাম হচ্ছে এখানে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল, এই দুটো পদে কিন্তু তোমাদের নিয়োগটা করা হবে। এবং শূন্যপদ যেখানে রয়েছে কনস্টেবল এর জন্য তিন হাজার চারশো চৌষট্টিটি শূন্যপদ এবং লেডি কনস্টেবলের জন্য দুশো সত্তরটি শূন্যপদ, টোটাল তিন হাজার সাতশো চৌত্রিশটি শূন্য পদে তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। এবং এই যে নিয়োগটা করা হচ্ছে তার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন যে কোনো যে কোনো স্বীকৃত বোর্ড থেকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে। মাধ্যমিক পাস করা সকল ছাত্রছাত্রী ছেলে এবং মেয়ে এই পদের জন্য আবেদন করতে পারবে। বয়সসীমা যেটা চাওয়া হয়েছে, বয়সসীমা ভালো করে শুনবে তোমরা। একলা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আবেদনকারী বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। তবে সংরক্ষিত প্রার্থীদের জন্য অবশ্যই সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় দেওয়া রয়েছে। বয়সের ছাড় কিন্তু দেওয়া রয়েছে সরকারি নিয়ম অনুযায়ী ক্যাটাগরি ওয়াইজ এসটি, এসসি, ওবিসিদের কিন্তু বয়সের ছাড় দেওয়া রয়েছে। নিয়োগ পদ্ধতি, প্রথমে হচ্ছে তোমাদের একটা প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপর হচ্ছে হবে শারীরিক পরীক্ষা, তারপর শারীরিক দক্ষতার পরীক্ষা, তারপর মেন, তারপর ইন্টারভিউ। আগে যে প্যাটার্নে পরীক্ষা হতো সেই প্যাটার্নেই কিন্তু এবারও তোমাদের পরীক্ষাটা কমপ্লিট হবে। আবেদন পদ্ধতি, আবেদন করতে হবে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন মূল্য এসটি এসসিদের জন্য শুধুমাত্র কুড়ি টাকা এবং হচ্ছে বাকি সমস্ত ক্যাটাগরির জন্য একশো সত্তর টাকা কিন্তু আবেদন মূল্য। এবং গুরুত্বপূর্ণ তারিখ, গুরুত্বপূর্ণ তারিখ হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ তারিখ। এখানে আবেদন প্রক্রিয়া চলবে একলা মার্চ থেকে, একলা মার্চ থেকে শুরু হবে উনত্রিশে মার্চ পর্যন্ত। এর মধ্যে তোমরা আবেদন করতে পারবে। এবং যারা আবেদন করতে চাও আমাদের ডেসক্রিপশন বক্স থেকে অফিসিয়াল নোটিশ যেটা রয়েছে সেটা ডাউনলোড করো এবং সেটা ভালোভাবে রিড করো। রিড করার পরে তোমরা কিন্তু আবেদন করো। একলা মার্চ থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে। এই সিলেবাসের ভিডিও খুব শীঘ্রই আমাদের চ্যানেলে দেখতে পারবে যে সিলেবাসের কোন কোন বিষয়গুলো থাকছে। তো অবশ্যই বলবো অফিসিয়াল ওয়েবসাইট এবং অফিসিয়াল নোটিশ দুটোই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চেক আউট করবে। দেখা হচ্ছে নেক্সট আপডেটে পুলিশের মোর ইনফরমেশনের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।